সিরাজগঞ্জ শহরের ছোট ছোট গলিতে রোজ সকালে সূর্যের প্রথম কিরণের সঙ্গে একটা ঠেলার আওয়াজ ভেসে আসত। টমেটো নিন, আলু নিন। এই ঠেলাটা চালাতেন আরিফ, আর তাঁর সঙ্গে থাকত তাঁর ১৬ বছরের ছেলে জাফর। জাফরের জীবন ছিল খুবই সাধারণ। সকালবেলা বাবার সঙ্গে সবজি বিক্রি করা, দুপুরে সরকারি স্কুলে পড়তে যাওয়া, আর রাত হলে ছাদের উপর বসে বসে স্বপ্ন দেখা। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল আইআইটিতে ভর্তি হওয়া। কিন্তু একজন সবজিওয়ালার ছেলে, যার ভালোভাবে টিউশন পড়ার সুযোগও নেই, সে কি সত্যি আইআইটিতে পৌঁছাতে পারবে? একদিন স্কুলে একজন প্রফেসর বললেন, হোসেনপুরে আইআইটির কোচিং ক্লাস শুরু হয়েছে, সেখানে ফ্রিতে পড়ানো হয়, তবে তার জন্য ছাত্রটিকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করতে হবে। জাফরের চোখে একটা আলোর ঝলকানি দেখা দিল। সে জানত এই সুযোগটাই তার জীবন বদলে দিতে পারে। জাফর বাড়ি এসে বলল, আব্বা, আমি কোচিংয়ের টেস্টটা দিতে চাই। জাফরের বাবা আরিফ ক্লান্ত মুখটা তুলে ছেলেকে বললেন, বাবা, আমাদের কাছে না সময় আছে না টাকা। তুই সকালে সবজি বিক্রি করতে না গেলে দোকানকে দেখবে? জাফর চুপ করে গেল, কিন্তু তার স্বপ্নগুলো বেঁচে থাকল। বেশ কিছুদিন সে কিছুই বলল না। জাফর নিজের সঙ্গে লড়াই করছিল। সে ভাবছিল, আমার মতো গরিবের কি বড় স্বপ্ন দেখা উচিত? তার মনে হতো, স্বপ্ন শুধু ধনীদের জন্য, গরিবদের কাজ শুধু কষ্ট করে দিন কাটানো। এক রাতে যখন লোডশেডিং ছিল আর পুরো সিরাজগঞ্জ অন্ধকারে ডুবেছিল, জাফর ছাদের উপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবছিল, যদি চাঁদ গরিব বড়লোক সবার জন্য হয়, তাহলে স্বপ্ন সবার হতে পারে। পরের দিন স্কুলে এলেন নতুন ম্যাথস টিচার সাদেকা ম্যাডাম। তিনি জাফরের খাতা দেখে বললেন, তোমার কনসেপ্ট খুব পরিষ্কার, তুমি কি কোচিংয়ের জন্য অ্যাপ্লাই করেছ? জাফর মাথা নিচু করে বলল, বাড়ির অবস্থা তেমন নয় ম্যাম। সাদেকা দিদিমণি হেসে বললেন, তোমার পরিশ্রম দেখে আমি নিজে তোমাকে গাইড করব, সন্ধ্যায় লাইব্রেরিতে চলে আসো। আর এখান থেকেই শুরু হল জাফরের আসল যাত্রা। লাইব্রেরির কাঠের বেঞ্চ, ঘামে ভেজা শার্ট আর দোকানে সারাদিনের পরিশ্রমের পর অপূর্ণ ঘুম। কিন্তু জাফর হাল ছাড়েনি। প্রতিদিন সবজি বিক্রি করার পর সে রাত ৯টা পর্যন্ত লাইব্রেরিতে পড়ত। শুরুর দিকে অনেক সমস্যা হয়েছিল, বইগুলো বুঝতে পারত না, চোখ ব্যথা করত, ঘুম এসে যেত। তবুও সে নিজের কাছে একটাই কথা বলতো, যদি এখন হার মেনে নিই তাহলে আর কোনো দিন জিততে পারব না। ৩ মাস পর কোচিংয়ের এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট এলো। জাফর সিলেক্ট হয়ে গিয়েছিল। সেদিন প্রথমবার ওর আব্বার চোখে জল এসেছিল, গর্বের জল। কিন্তু সমস্যাগুলো এখানেই শেষ হয়নি।
কোচিংয়ে বাকি সব ধনী ছেলে মেয়েদের ছিল দামি ব্যাগ, আর জাফরের ছিল একটা পুরনো ঝোলা। যখন মোবাইলে লেকচার ডাউনলোড করার কথা উঠত, সে তার বাবার পুরনো বাটন ফোনটা দেখিয়ে দিত, আর সবাই হাসত। বারবার ও নিজেকে অন্যদের থেকে ছোট মনে করত। কিন্তু সাদেকা ম্যাম সবসময় বলতেন, তোমার গল্পটা বাকি সবার থেকে আলাদা, এই কারণেই তুমিই জিতবে। রাতে ঘুমের মধ্যেও সে প্রশ্ন সমাধান করত, আর সকালে আবার দোকানে এসে সবজি বিক্রি করত। কয়েকদিন পর এলো আইআইটি জেই পরীক্ষার দিন। জাফর কাঁপতে কাঁপতে পেনটা হাতে তুলে নিল। সে আল্লাহকে স্মরণ করে নিজের মনে মনে বলল, আমি কারো থেকে কম নই। প্রতিটি প্রশ্ন খুব মনোযোগ দিয়ে পড়তে লাগল। যেখানে আটকে যাচ্ছিল, সেখানে সাদেকা ম্যামের কণ্ঠস্বর যেন কানে বাজত, ভয়ের সঙ্গে লড়াই নয়, বুদ্ধির সঙ্গে লড়ো। এই ভাবনাতেই সে এগিয়ে যেতে লাগল। পরীক্ষা দিয়ে যখন বাইরে এলো, তার মুখে ছিল এক সন্তুষ্টির হাসি। রেজাল্টের দিন সকাল সকাল মসজিদে গিয়ে নামাজ পড়ে এলো। সেদিন পুরো মহল্লার নিঃশ্বাস যেন আটকে ছিল। আর তারপর মোবাইলে একটা মেসেজ এলো, অল ইন্ডিয়া র্যাঙ্ক 425। বাবার চোখে জল এসে গিয়েছিল। তিনি জাফরকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুই আমাদের মুখ উজ্জ্বল করে দিয়েছিস। জাফর মাদ্রাস আইআইটিতে ভর্তি হল, জীবনে প্রথমবার প্লেনে চড়ল। কলেজের ক্লাসে একদিন প্রফেসর জিজ্ঞেস করলেন, কারা কারা টপ 500 র্যাঙ্কের মধ্যে আছে? জাফর গর্বের সঙ্গে হাত তুলল। সেখানে সে এমন সব ছেলে মেয়ের সঙ্গে বসেছিল যাদের জীবনে ছিল সমস্ত রকম সুযোগ সুবিধা, কিন্তু তার ছিল শুধু লড়াই, আত্মবিশ্বাস আর স্বপ্ন। 4 বছর পর জাফর ব্যাঙ্গালোরের একটি নামী টেক কোম্পানিতে চাকরি পেয়ে গেল। কিন্তু কিছুদিন কাজ করার পর সে ঠিক করল, সে সিরাজগঞ্জ ফিরে যাবে। সেখানেই একটা কোচিং সেন্টার খুলবে, যেখানে সে পড়াবে তাদের যাদের কাছে অর্থ নেই, সুযোগ নেই, কিন্তু স্বপ্ন আছে। এখন সে আর জাফর নয়, সে জাফর স্যার হয়ে গেছে। তার কাছে দামি গাড়ি আছে, তবু সে এখনও পথে দেখা হলে সবজি বিক্রেতার ছেলেদের জড়িয়ে ধরে, কারণ সে জানে স্বপ্নের কোনো জাত, অবস্থান বা মূল্য হয় না। প্রতিটি নতুন ব্যাচে সে একটা কথা অবশ্যই বলে, আমি এক সবজি বিক্রেতা ঠেলাওয়ালার ছেলে, যদি আমি পারি তোমরাও পারবে, শুধু কখনো হাল ছেড়ো না। এখন জাফরের বাবা সকালে আর সবজি বিক্রি করেন না। পুরো মহল্লা গর্ব করে বলে, এই দেখো আমাদের ছেলে, যে সিরাজগঞ্জের নাম উজ্জ্বল করে দিয়েছে। জাফরের গল্প এখন ইন্টারনেটে viral, The Boy Who Never Give Up. এই গল্প থেকে আমরা যা শিখলাম, কখনো হাল ছেড়ো না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি স্বপ্নটা সত্যি হয় আর সংকল্প দৃঢ় হয়, তাহলে এক সবজিওয়ালার ছেলেও আইআইটিতে সফল হতে পারে।